দাদা কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, আপনার হালখাতা কেমন চলতেছে?
আছে মোটামুটি ভালো।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আমি আজকে রেডি হয়ে বের হয়েছি আমার কাকাতো ভাইয়ের দোকানে বাজারে। আর কি খাবো? অবশ্যই হালখাতা। হ্যাঁ, একদম ট্রেডিশনাল মুখরোচক মজার মজার হালখাতা। তাই চলেন আজকে আপনাদের সাথে নিয়ে যাব এই মজার অভিজ্ঞতায়। দেখবেন কিভাবে আমি খাবো, কেমন লাগলো আর কাকাতো ভাইয়ের সাথে কি গল্প হলো। চলেন শুরু করি। যতই হোক হালখাতা, সেজন্য আমি বৃষ্টিতে ভিজে আমাদের মোহনপুর স্টেশন হয়ে গেলাম বাজারের ভিতর। তো দেখেন স্টেশনে কি অবস্থা, একদম মানুষজনে গিজ গিজ করতেছে, আর বৃষ্টিতে তো সবাই ভিজে একাকার অবস্থা। এইখানে তো অনেক ভিড়, মানে আমি তো একদম অবাক হয়ে গেছি যে এই বৃষ্টির মধ্যে বাজারে এত ভিড় হবে। তবু আমি ভিড় ঠেলে ক্যামেরা অন করে একজন ব্লগারের বেশে চলে যাচ্ছি আমার কাকাতো ভাইয়ের দোকানে। ঝড় বৃষ্টি যাই আসুক না কেন আজকে আমাকে কেউ থামাতে পারবে না। অবশেষে আমি আমার কাকাতো ভাইয়ের দোকান পেয়ে গেলাম। এটা হচ্ছে পাঙাশি গ্যারেজ এবং হাতের বামে হচ্ছে গুড়হাটা। এই গুড়হাটা দিয়ে দুই মিনিট হাঁটলেই আমার কাকাতো ভাইয়ের দোকান। তো আমি ভ্যানের জাম উপেক্ষা করে গুড়হাটা দিয়ে উঠতেছি। সেই বৃষ্টি পড়তেছে, আপনারা তো দেখতেই পারছেন। এটা হচ্ছে গুড়হাটা। এখানে হাটের দিনে গুড় বেচে, সবসময় প্রায় গুড় বিক্রি হয়। আর আমার হাতের বামে আছে সারি সারি মিষ্টির দোকান। যাই হোক, হাতে টাকা নাই তাই মিষ্টির দোকানে আমি আর না যাই, আমি সোজা যাচ্ছি আমার কাকাতো ভাইয়ের দোকানে। এটা হচ্ছে আপন, আপন হচ্ছে নেট বিক্রি করতেছে। এইখানে হাতের ডানেই হচ্ছে আমার কাকাতো ভাইয়ের দোকান, রাহুলদার দোকান। এখানে আমার দুইটা দাদু বসে আছে, আর হচ্ছে ক্যাশে বসে আছে হচ্ছে অনিক দা, যে আমাকে দেখে লজ্জায় উঠে যাচ্ছে যে না এসব ক্যামেরা ট্যামেরা অন করা যাবে না। তো আমি তাকে আবার বুঝায় টুঝায় সামনে ডেকে নিয়ে আসলাম এবং বসালাম যে ভাই টাকা নাও। তো আমার এখানে বাকি ছিল হচ্ছে পঁচিশশো টাকার মতো। তো আমি আমার বাকি পরিশোধ করলাম। অনেক দা দক্ষ হাতে টাকা গুনে নিচ্ছে এবং রাহুল দাকে বলতেছে যে কত বাকি ছিল। পরে রাহুল দা বলতেছে পঁচিশশো বাকি, লিখে রাখো। তো আমার টাকা নিয়ে নিল। আমি বললাম যে তাহলে আমার খাবার কোথায়? তো সে বলতেছে যে খাবার হচ্ছে বসায় খাওয়াবে। এখন অনিকদা চলে যাওয়ার পর রাহুলদার সাথে আমি একটু খোঁজ গল্পে মেতেছিলাম। দাদা কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ, আপনার হালখাতা কেমন চলতেছে?
আছে মোটামুটি ভালো।
ও, খাওয়া দাওয়া কি হালখাতায়?
খাওয়া দাওয়া তোমার হলো মাংস ভাত বসে খাওয়াচ্ছি আমি।
ও ঠিক আছে। তো রাহুলদার সাথে এইখানে আমার খোঁজ গল্প শেষ। তারপর আমি রাহুলদার কাছে শুনলাম যে কত সিরিয়াল এবং কতজন লোক আসছে, এগুলা শুনে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিন। আর যারা বলছেন যে আমি আসলে কিপটামো করে ফুড ব্লগিংয়ের নামে রাস্তাঘাট ব্লগিং করতেছি, কাঁঠাল কিনতেছি, তাদের জন্য পরবর্তী ভিডিওতে আমি হালকা কিছু হলেও আমার ক্ষুদ্র পকেট থেকে খায়া দেখাবো।